কোনো বালা দেখা
শিং মাছের ডিম ফুটানোর কার্যক্রম কতদিন চালু থাকে বা কতদিন পর্যন্ত শিং মাছের ডিম নেওয়া যায়, তো সেই ভিডিও আজকে দেখাবো। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো যে বর্তমান সময়ে কতটুক হরমোন প্রয়োগ করতে হয় এবং কত মাস পর্যন্ত শিং মাছের ডিম ফুটানো যায়।
বাইরে।
তো এখানে আমরা বুট মাছগুলো রাখছি। তো বর্তমান সময়ে প্রায় হ্যাচারিতেই ছোট বুট মাছ দিয়ে ইনজেকশন করে থাকে, কিন্তু আমরা ছোট মাছ দিয়ে কখনো ইনজেকশন করি না, বাছাইকৃত মাছ দিয়ে ইনজেকশন করি।
না না দিয়া।
তো রেনুর বাজারটা এখন খুবই কম, আপনারা চাইলে নিতে পারেন। তো একদম শুকনা মাপে আমরা 4000 টাকা কেজি রাখতেছি বর্তমান সময়ে।
বাড়িতে গেছে গা।
তো যারা যারা দূর থেকে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে একদম ভালো পোনাগুলো নিতে পারবেন বা রেণুগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে এ হলো মর্দা মাছের সাইজ, আপনার মর্দা মাছের কালারগুলো দেখেন।
আইছিল আর একবারে বাড়ি গেছে গা, বাড়ি কয়ে গেছিল গেছে গা।
তো এখানে আরও কিছু মাছ রাখা হয়েছে দেখেন।
হ্যাঁ,
তো আমরা সবসময় আপনার বড় মাছ দিয়ে ইনজেকশন করার চেষ্টা করি, কারণ বড় মাছ ইনজেকশন করলে পোনার সাইজগুলো বড় হয়। তো সেই পোনার যে বংশ বিস্তার করবে সেই পোনাগুলো আপনার অতি তাড়াতাড়ি গ্রোথ হবে এবং পুকুরে চাষাবাদে অল্প দিনেই বড় হয়ে যাবে। আর ছোট মাছের রেণুগুলো বা পোনাগুলো ছোটই থেকে যায়, সহজে বড় হতে চায় না। তো এখানে মেল ফিমেল এটা দুটোটা একসাথে মিক্সিং করা আছে, এটা আমরা একটু পরে বাছাই করব। আর এখানে এগুলো পুরুষ মাছ বাছাই করে রাখা হয়েছে, এটা এক পুকুরের মাছ আর ওটা আরেক পুকুরের মাছ।
দেখছি না।
তো শিং মাছের এটা আপনার অক্টোবর পর্যন্ত চালু থাকবে ডিমগুলো।
ভালো লাগতো না।
তো এখানে আমরা প্রথমে ওজন দিয়ে নেই ওষুধগুলার আগে।
ওই যে কাঠ নিজে ডুবাইয়া।
তো যে কোনো মাছই আপনি ইনজেকশন করেন, রুই, কাতলা, সিলভার, ঘাস কাপ বা যে কোনো যত মাছ আছে, যখন মাছ ইনজেকশন করবেন অবশ্যই আপনাকে ওজন দিয়ে হরমোনগুলো প্রয়োগ করতে হবে। আপনি যদি ওজন দিয়ে হরমোন প্রয়োগ না করেন সেক্ষেত্রে আপনার ওষুধের কোনো ফলাফল পাবেন না। তো এই জন্য আপনাকে সবসময় মাছকে ওজন দিতে হবে। তো এখানে একটু অন্ধকার, তো যার কারণে একটু কালচে দেখা যাচ্ছে। মাছ না ডাইলা দেব।
না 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 না,
1200 চার লাগতো না।
দেখতে পাচ্ছি না।
বাম্বর।
শিং মাছের রেণুগুলো আমরা অক্টোবর পর্যন্ত ফুটিয়ে থাকি। তো এই মাছগুলো আমরা এখানে 12 কেজি নিব। তো আমরা আপনাদেরকে একটু এদিকে দেখাই। তো আমরা লিকুইড দিয়ে ইনজেকশন করব। তো এটা হলো অবলিন। তো এই হরমোনটা দিয়ে আপনারা যাবতীয় যত মাছ আছে সব মাছই করতে পারবেন। এটার প্রোডাকশন ভালো হয় এবং পুকুরে রেণু টেকসই ভালো হয় এবং মাছের গ্রোথ কোয়ালিটি ঠিক থাকে। তো এই হরমোনটা আমরা প্রায় 15-20 বছর থেকে ধরে ব্যবহার করে আসছি, কোনো সাইড ইফেক্ট পাই নাই। তো এটা একটা লিকুইড 10 ml বাইল। তো বাড়িতে বসে যারা শিং মাছের রেণু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হরমোনগুলো সংগ্রহ করতে পারেন। তো যখন আমরা এই ফার্স্ট টাইমে ব্রিডিং করি তখন আপনাদেরকে দেখাইছি 8 কেজি করে ইনজেকশন করি। তো বর্তমান সময়ে আমরা 12 কেজি করে ইনজেকশন করতেছি। 12 কেজি ইনজেকশন করব কারণ এখন জুন জুলাইয়ে আপনার মাছের পরিপূর্ণ ডিম আছে। তো এক একটা মাছের পেট ভর্তি ডিম, তো এজন্য আমরা 12 কেজি করে করব। তো এখন এই একটা 12 কেজি মাছ নিছি, 12 কেজির জন্য আমরা এখানে একটা বাইল ব্যবহার করব। একটা বাইলে যতটুক পানি দরকার, মাছ কত পিস হয়েছে সেটা হিসাব করে আমরা এখানে এক বাইল মেডিসিনের সাথে পানি ইউজ করে দিব।
আল্লাহ।
তো দর্শক, এক বাইল হরমোন ওষুধ আমরা এখানে ঢেলে দিলাম। তো এখন প্রতিটা বাইলে আমরা 100 কেজি মাছ করতে পারবো। তাহলে আমরা এক ওষুধ দিছি 100 পিস, আর আরেক ওষুধ দিছি, আরেক এই পানি দিছি, আমরা 300 হয়ে গেল। তাহলে 20 করে দিন লাগবো। তাহলে এক বাইল দিয়ে আপনি 50টা মাছ করতে পারবেন। এসে
40 না বেশি হয়ে গেল।
বাড়াই আনছি।
দেও করো। আর যত গুডলা দিব।
তো আমরা আপনার 220 পিস মাছের জন্য পানি দিলাম। তো এখানে আপনার পানির মিক্সারটা ভালোভাবে করতে হবে, তাহলে দেখবেন ওষুধের কালারটা একটু পরিবর্তন হবে। তো এই কালারটা একটু সাদা কালারে চলে আসবে, তখন বুঝবেন ওষুধগুলা হয়ে গেছে। তো যারা ওষুধ ভালোভাবে গুলেন না তাদের ডিমগুলো সহজে ফুটবে না। তো ওষুধটা ভালোভাবে গুলে নেবেন।
দেখেন একটা গ্যাস বের হবে, তো ওষুধটা যত গুলবেন তত মানে এটা গ্যাসটা বের হবে। তো এখন আমরা একটা শিরিষ নিব, শিরিষ নিয়ে ইনজেকশন করব। তো এই মাছের বোর্ডের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে একদম এক গ্রেডের পোনা সংগ্রহ করতে পারবেন খুবই স্বল্প দামে। তো বর্তমানে আপনার পোনার দাম হলো 30 পয়সা 40 পয়সা। তো এখন খুবই দাম কম, তো আপনারা চাইলে এক গ্রেডের পোনা নিতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। তো শিং মাছ আপনারা সবসময় পিঠের মাঝামাঝিতে ইনজেকশন করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো ডিমের মধ্যে কখনো ইনজেকশন করবেন না। তো এরকম পাঁচটা পাঁচটা মাছ নিয়ে আপনারা ইনজেকশন করে দিবেন। দেখো,
পানি ছেড়ে দিন খালি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যাদের আরও ভালো কিছু তথ্যের জানা দরকার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
খালি ওই দিলে দিন বন্ধ দিয়া।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।